কীর্তনে যাওয়ার পথে বাইকের ধাক্কা, মৃত এক, ঘটনায় জখম আরো ২। হাবরা থানা এলাকার ঘটনায় চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ গেল এক মাঝবয়সী ব্যক্তির। মৃতের নাম প্রবীর দে, হাবড়া চোংদা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে একটি ভ্যানে করে জয়গাছি গ্যারেজ মোড় এলাকা থেকে চাল বাজারের দিকে যাচ্ছিলেন একটি কীর্তনের অনুষ্ঠানে। সেই সময় উল্টো দিক থেকে অর্থাৎ জয়গাছির দিক থেকে আসা বেপরোয়া বাইক সজোরে ধাক্কা দেয় ভ্যানে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে রাস্তার ওপর ছিটকে পড়েন বাইক চালক ও ভ্যান চালক। ঘটনাস্থলে মৃত্যু হয় ভ্যান চালক প্রবীরদের। আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। খবর দেওয়া হয় প্রবীর বাবুর বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন মৃতের আত্মীয় পরিজনেরা। ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন প্রবীর বাবু। তার আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবার। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।
কীর্তনে যাওয়ার পথে বাইকের ধাক্কা, মৃত এক, ঘটনায় জখম আরো ২। হাবরা থানা এলাকার ঘটনায় চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ গেল এক মাঝবয়সী ব্যক্তির। মৃতের নাম প্রবীর দে, হাবড়া চোংদা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে একটি ভ্যানে করে জয়গাছি গ্যারেজ মোড় এলাকা থেকে চাল বাজারের দিকে যাচ্ছিলেন একটি কীর্তনের অনুষ্ঠানে। সেই সময় উল্টো দিক থেকে অর্থাৎ জয়গাছির দিক থেকে আসা বেপরোয়া বাইক সজোরে ধাক্কা দেয় ভ্যানে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে রাস্তার ওপর ছিটকে পড়েন বাইক চালক ও ভ্যান চালক। ঘটনাস্থলে মৃত্যু হয় ভ্যান চালক প্রবীরদের। আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। খবর দেওয়া হয় প্রবীর বাবুর বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন মৃতের আত্মীয় পরিজনেরা। ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন প্রবীর বাবু। তার আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবার। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।